আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। বেজিং হাঁস মোটামুটি বিক্রি করিয়ে লাইছি, আর 14টা আমার পিছনে আছে, এগুলো আমি নিজে খামু কিছু আর কিছু ডিমেলায় রাখমু। এখন লাভ হইলো না লস হইলো আপনাদেরকে একটা হিসাব দিই। অনেকে তো বলে যে বেজিং হাঁস লালন পালন করে অনেকে কি অনেক কিছু করিয়ে লাইছে, ভাগ্য পাল্টা আলাইছে। সর্বপ্রথম আর একটা কথা বলে রাখি, বেজিং হাঁস কিন্তু 45 দিন 3 কেজি 3.5 কেজি হয় না। ওই যে ফিফটিন এক্সট্রা 13 একগুলা কয় যে ওইগুলা নাকি 45 দিন 3 কেজি 3.5 কেজি হয়। এরপরে যাই ওইগুলোর বাচ্চাও নিয়ে আসমু, আনি আপনাদেরকে দেখামু 45 দিনে 3 কেজি 3.5 কেজি হয় কিনা। এখানে দেখতেছেন 9110 টাকা আমার হাঁস বিক্রি হয়েছে নগদে। বাকি আরো 5টা হাঁস আছে যাদের কাছে বাকি বিক্রি করছি, এখনো টাকা লই না। এখানে 9110 টাকা আছে। তো হিসাব কিতাব করে দেখলাম, পিছনে যে হাঁসগুলো আছে এগুলো সহকারে হিসাব কিতাব করে দেখলাম, মানে আমি যে পুঁজি দিলাম 22,500 টাকা আমার এই হাঁসের খাদ্য বা হাঁস বাচ্চা কিনছি যে ওই সময় থেকে 22,500 টাকা খরচ। আর আমার হিসাব কিতাবে এগুলা সব যদি বিক্রি করি আসে 25,200 টাকা লাভ লস হিসাব ইয়ান। এখন আমি যে পরিশ্রমটা করছি এটা কই, এটা কোন জায়গায় কোন নাই। হাঁসকে আপনি যদি মানে দানাদার খাবার খাওয়াই বা ফিট খাওয়াই, হাঁস লালন পালন করে কোনোভাবে লাভ হইতো না। যারা স্বপ্ন দেখতেছেন যে বেজিং হাঁস লালন পালন করে আপনি লাভবান হয়ে যাবেন কই, বলে হইতো না। এটা সম্ভব যদি দেখি কি হাওর অঞ্চল আছে, মানে দানাদার খাদ্য খুবই কম লাগবে, ফিট কম খাওয়াইতে পারবো, আর এই হাওর টাওয়ারও ছাড়ি দিব, পানিতে শামুক টামুক খাইবো, হের গোলাই ঠিক আছে। কিন্তু আপনি ফিট খাওয়াই যে হাঁসালি লাভ করবেন এই বেজিং দি, এটা জীবনে সম্ভব না। এখন যদি কেউ যদি ফিকিন একটা 13 ওইগুলো যদি থাকে বা ওইগুলো যদি 45 দিনে 3 কেজি 3.5 কেজি হয়ে যায় তাহলে ঠিক আছে, তাহলে হয়তো আপনি লাভ করতে পারেন। যেহেতু আমি এখন পর্যন্ত ওইগুলো লালন পালন করি না, এখনও শিওর বলতে পারি না। তবে বেজিং দিয়ে আপনি কি লাভবান হতে পারতেন না। এবার যদি কারো যদি আমার কথা যদি অবিশ্বাস হয়, আপনি 2-4 গ্রাম লই খালি চাইয়েন 45 দিনে 3 কেজি 3.5 কেজি হয় কিনা, ওই তো না লাভ হইতো না, এটা শিওর থাকেন। এখন নেক্সট প্রজেক্ট হলো কি, ওই যে ফিকিন একটা 13 যেটা কয় না, এটা বলে 3 কেজি 3.5 কেজি হয়ে যায় 45 দিনে। এখন হেটার বাচ্চা নিয়ে আসবো, এটার বাচ্চা নিয়ে আসি আপনাদেরকে এগুলো লালন পালন করে দেখামু যে কত দিনে কত কেজি হয়। এই হাঁসগুলোতে আমার লাভ হইতো, এগুলো দেখা যায় যে আপনার 50 দিন 52 দিনে আসে 2 কেজি, এভাবে লসটা খাই দিছি। মানে এই আমার পিছনে যে হাঁসগুলো দেখছেন এগুলা 5 বস্তা শুধু খাদ্য খাইছে, ব্রয়লার ফিড যেগুলো আছে না এগুলো 5 বস্তা খাইছে। তা আসলে যান কোনো রকম বাঁচি রয়েছে কোনো রকম, মানে একটা যে লস দিছি এমন কিছু না, জানটা বাঁচি রয়েছে, নিজে যে পরিশ্রম করছি এগুলা ফাও। তো এখন একটা মানুষ মনে করেন 2-3 মাসে হাঁসের পিছনে খাইলো, হেমিয়ার বেতনে থাকলো না, তো হেমিয়া এই প্রজেক্টটা করে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। সুতরাং বিজ্ঞাপন টিজ্ঞাপন যে ইউটিউবে দেখেন এগুলার ভিতরে কান দিয়েন না। আমি কইতে আসি বেজিং হাঁস হালি আপনি কি লাভ করতে না না, ফিট খাবাই। সব ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।